Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে ব্লগটা অনেক সকাল সকাল স্টার্ট করছি। এখন বাজে 5:30 মতো। আর এত তাড়াতাড়ি আমি উঠে গেছি এবং ফ্রেশ হয়ে গেছি। তোমাদের সামনে কেন চলে এলাম সেটাও তোমাদেরকে একবার বলি। অ্যাকচুয়ালি আমি আজকে একটু যাব একটা জায়গাতে। একটা জায়গা মানে হচ্ছে আমি পড়াশোনা যেখানে করেছিলাম, যেখানে আমি প্রায় বলতে পারো 8 থেকে 9 বছর কাটিয়েছি, তো ওই জায়গাতে একটু যাব। ওইখানে আমার একটু ব্যাংকের কাজ আছে। আমার বিয়ের আগের যে একটা অ্যাকাউন্ট ছিল ওই ব্যাংকে একটু প্রবলেম হয়ে আছে, তার জন্য ওখানে একটু যাব। এর আগেও দুবার গিয়েছিলাম, কিন্তু ব্লগ সেভাবে করা হয়নি। তো আজকেও জানি না কতটুকু ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাচ্ছি যেহেতু, ভাবলাম যে যতটুকু পারবো চেষ্টা করব। ওখানে অনেকগুলো মন্দির আছে, যদি খোলা থাকে তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো যাই হোক, তোমরা সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এখন ছটফট রেডি হয়ে যাই, কারণ কি আমার বাস আছে। বাস লেট হয়ে গেলে তখন ওখানে পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি অ্যাডভান্স বেরিয়ে যাওয়া যায়। আর তোমাদের দাদাভাই তো এখনও ওঠেনি, তো আমি অলরেডি স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। জাস্ট শুধু আমি ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে বেরিয়ে যাব। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমরা তো বুঝতেই পারছো আমি পৌঁছে গেছি এগরাতে। আর এটা হচ্ছে আমার সেই কলেজ যেখানে আমি পড়াশোনা করেছি, আর যে কলেজে পড়ার জন্য আমি আমার জীবনে প্রথমবার বাবা মাকে ছেড়ে বাইরে এসেছিলাম। এটা হচ্ছে সেই Egra Sarada Sashi Bhushan College. এটা আমার কলেজ, আমি এখানে পড়াশোনা করেছি। অনেকগুলো বছর পরে কলেজে ঢুকলাম, আর কলেজের সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আর নিজেকেও একটু কেমন কেমন লাগছিল যে অনেক দিন পরে এলাম, তো কেমন একটা লাগছে। তারপরে আবার ভিডিও করছি, তো তোমাদের জন্য চেষ্টা করছি অল্প স্বল্প ভিডিও করার। বাঁ দিকের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর্টস বিল্ডিং। মেন গেট দিয়ে ঢোকার পর ডান দিকে আছে যারা ডিস্টেন্সে পড়াশোনা করে তাদের জন্য একটা ছোট্ট কলেজ আছে, সেটা হচ্ছে ডান দিকে। এবার আমি সোজা এগিয়ে যাওয়ার পরে বাঁ দিকের এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনার্সের বিল্ডিং। তো এখানটায় আমরা ক্লাস করতাম। এবারে কিছুটা এগিয়ে আসার পরে বাঁ দিকে পড়ছে সায়েন্স বিল্ডিং, আর ডান দিকে এটা নতুন হয়েছে, আমি যখন ছিলাম তখন এটা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ সায়েন্স বিল্ডিং, সায়েন্স বিল্ডিং থেকে সোজা এগিয়ে গেলে ডান দিকে পড়বে পুকুর, আর পুকুরের ঠিক উল্টো দিকেই আছে বয়েজ হোস্টেল, আর আর্টস বিল্ডিংয়ের পেছনে আছে গার্লস হোস্টেল। আর এখানটায় একটা স্টেডিয়ামও আছে, সেটা সায়েন্স বিল্ডিংয়ের পেছনে আছে, আর ডান দিকে একটা প্লেগ্রাউন্ডও আছে। তো কেমন লাগলো আমার কলেজ?
এখন আমি আছি পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত এগরা শহরে অবস্থিত শতাব্দী প্রাচীন শিব মন্দির শ্রী শ্রী হট্টনাগর জিউ মন্দির। তো এই মন্দিরটা আমি তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। আর এই জায়গাতেই আমি থাকতাম এগরা শহরে, আর এই মন্দিরটা ছিল খুবই আমার কাছের। আমি আমার বেশিরভাগ সময়টা এই মন্দিরটাতেই কাটাতাম। ছুটি থাকলে, কলেজের ব্রেক থাকলে এখানটায় এসে বসতাম। আমার জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমি এই মন্দিরে পুজো দিয়েই শুরু করতাম। তাই ভাবলাম যে এত সুন্দর একটা শহর, ছোট্ট শহর হতে পারে, কিন্তু এখানকার অনেক কিছু আছে যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। আর এই মন্দিরেরও কিছু কথা আছে যেগুলো আমার শোনা, তো সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। উড়িষ্যার কঙ্গ বংশের রাজা মুকুন্দদেবের শাসনকালে, অর্থাৎ আনুমানিক 1560 থেকে 1564 সালের মধ্যে এগরার সামন্ত রাজা দিব্যসুন্দর করমহাপাত্রের সৌজন্যে এখানকার সমুদ্র উপকূলের প্রতিষ্ঠিত হয় হট্টনাগর শিব মন্দির। এই মন্দিরটি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের অনুকরণ করে নির্মিত হয়েছিল। কাঁথি মহকুমার অন্তর্গত এগরা থানার সবথেকে প্রাচীন পুরাকীর্তিটি ছিল এই মন্দির। এই মন্দিরের প্রধান মুখটি রয়েছে পশ্চিম দিকে এবং এই মন্দিরের গর্ভগৃহে যে শিবলিঙ্গ রয়েছে তা মাটি থেকে প্রায় 17 ফুট নিচে। এগরার প্রাচীনতম রাজবংশের মধ্যে উল্লেখযোগ্য হল আলঙ্কিরি রাজবংশ। এই রাজবংশের রাজা ছিলেন দিব্যসুন্দর করমহাপাত্র। সম্প্রতি এগরা থেকে পাওয়া একটি তাম্রপত্র থেকে এই অঞ্চলের রাজা শশাঙ্কের শাসনকালের কথাও জানা যায়। এই মন্দিরের পেছনে কুণ্ডু নামে একটি পুকুর আছে। এখানকার পুরাকীর্তির সঙ্গে জড়িয়ে আছে অনেক প্রাচীন ইতিহাস। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ভিত্তিতে পুরীর জগন্নাথ মন্দির থেকে পাওয়া মাদলা পুঞ্জি থেকে জানা যায়, উড়িষ্যার মোট 31টি দণ্ডপাটের মধ্যে মোট 6টি দণ্ডপাটের নৈগাতেই আসলে এগরার প্রাচীন অবস্থান ছিল। এখানকার পুরোহিতদের মুখ থেকে যতটুকু শুনেছিলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, এর থেকে বেশি আমি জানি না এই মন্দির সম্পর্কে। মন্দির থেকে সোজা বেরিয়ে চলে এলাম তাঁত বস্ত্র বিপণীতে। এগরার সবথেকে বড় তাঁতের শাড়ির দোকান। এখানটায় পাইকারি, হোলসেল, খুচরা সব কিছুই বিক্রি হয়। আর আমি এখান থেকে বাড়ির জন্য প্রচুর তাঁতের শাড়ি কিনতাম, মায়ের জন্য, ঠাকুমাদের জন্য, কাকিমাদের জন্য, সবার জন্য, নিজের জন্যও কিনেছি। তো এখানেও একটু এসেছিলাম, দরকার ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা অনেক বড় একটা দোকান, তো আমি সবটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না।
আর প্রচুর শাড়ি স্টক, জামদানি স্টক তো প্রচুর। আর এখানটায় তোমরা প্রচুর ভ্যারাইটি অফ জামদানি পেয়ে যাবে এবং প্রত্যেকটা রিজনেবল প্রাইসে। তো কেমন লাগছে দেখতে শাড়িগুলো, আমার তো জাস্ট দেখে চোখ ছানা বড়া হয়ে গেল। এই যে মন্দিরটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এগরা পুলিশ স্টেশনের কালী মন্দির, আর তার ঠিক কাছেই রয়েছে এগরা পুলিশ স্টেশন। এবারে চলে এলাম সুন্দর একটা প্লেসে, এটাও এগরাতেই। এটা হচ্ছে খড়গপুর মেদিনীপুর যাওয়ার যে রোডটা আছে, ওই রোডে যেতে বাঁ দিকেই পড়ছে, যেটা এগরা পৌরসভার দিকে চলে আসছে। এটা হচ্ছে সেই সুন্দর একটা পার্ক, যার দু সাইডে আছে দুটো স্কুল। বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গার্লস স্কুল স্বর্ণময়ী, আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঝাটুলাল স্কুল, অনেকে বলে জেএল স্কুল। এই পার্কটার নাম হচ্ছে রোড সেফটি পার্ক। আর এই পার্কের একদম সামনেই আছে হাবিবস। আর এই পার্কটা বানানো হয়েছিল বৃদ্ধদের জন্য, কিন্তু এখন আর বৃদ্ধরা কেউ আসে না, এটাতে সব কচি কাচারা আসে, বাচ্চা কাচ্চারা আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে। দেখতেই পাচ্ছ বরিষ্ঠ নাগরিকদের জন্য এটা বানানো হয়েছিল লেখা আছে, কিন্তু বরিষ্ঠ নাগরিকরা কেউ নেই। আগের তুলনায় পার্কটা এখন খুব সুন্দর করেছে, অনেক কিছু কাজকর্ম করিয়েছে। আর দুটো স্কুলের মাঝখানে এই পুকুরটা থাকার জন্য ভিউটাও দারুণ আসে, চারপাশটা খুবই সুন্দর। দুর্গাপুজোর সময় এই পার্কটা রাতেও খোলা থাকে, আর বাকি সময়গুলো একটা লিমিটেড সময় পর্যন্ত খোলা থাকে। তো কেমন লাগলো রোড সেফটি পার্কটা তোমাদের? এখান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি আমি কাঁথি লাইনের দিকে। কাঁথি লাইনের দিকে আস্তে আস্তে ডান দিকে পড়ছে দীঘা মোড়, যেটা চলে যাচ্ছে রামনগর হয়ে দীঘা যাওয়ার রাস্তা। তো সেখান থেকে সোজা এলেই ডান দিকে পড়ছে এই শ্মশানকালী মন্দির। এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তোমাদেরকে ভেতরে মায়ের মূর্তিটা দেখাতে পারলাম না, মন্দির বন্ধ আছে। মন্দির থেকে বেরিয়ে ডান দিকে রয়েছে দুটো বড় বড় জুয়েলারি শপ, একটা আছে বি সরকার জহুরি আর একটা আছে সেনকো গোল্ড। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা যাচ্ছে দীঘার দিকে। এই মন্দিরেও আমি মাসে একবার করে শনি মঙ্গলবার দেখে পুজো দিতে আসতাম, এলে মনটা সত্যি ভরে যায়। আর এই সাইডের রাস্তাতে প্রচুর সোনার দোকান আছে, এগরাতে অনেক সোনার দোকান আছে। আর হ্যাঁ, এগরাতে তোমাদেরকে বড় বড় শপিং মলগুলো দেখানো হলো না। তো এটা হচ্ছে স্বদেশ বস্ত্রালয়, কিন্তু এটা পুরো শপিং মলেরই মতো, এখানে A to Z সব কিছু পাওয়া যায়। আর একটা আছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, সেটা হচ্ছে ফ্যাশন পার্ক। আমি ওদিকে গেলাম না, কারণ কি আমার হাতে সময় কম ছিল। আর একটা আছে মেসার্স দীনবন্ধু, ওটাও আমার খুব পছন্দের একটা দোকান, আমি ওখানেই সবসময় কেনাকাটা করতাম, ওখানকার কোয়ালিটিও খুব ভালো।
অনেক বড়, এরকম স্বদেশ বস্ত্রালয়েরই মতো। একটা সময় ছিল স্বদেশ বস্ত্রালয়ে অনেক বেশি নাম ছিল, এখন অনেকটা ডাউন হয়ে গেছে। তবে স্বদেশ বস্ত্রালয় আর দীনবন্ধু দুটোই অনেক পুরনো দোকান। তো এটাই হচ্ছে আমার সেই পরিচিত শহর যেখানে আমি অনেকগুলো বছর কাটিয়েছি। তো চলো এবারে একটু পেট পুজো করা যাক, প্রচুর খিদে পেয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও করতে করতে খাওয়ার কথা ভুলেই গেছি। তো এখন চলে এসেছি আমার সেই পছন্দের একটা হোটেল। হোটেলের নাম হচ্ছে রসুই। দেখতেই পাচ্ছ এখানে একটা এটিএমও আছে, যদি কারোর টাকা হাতে না থাকে অবশ্যই এটিএম থেকে তুলে খেতে পারো। তো হোটেলের ভেতরে চলে এসেছি। আমি সবসময়ের জন্য এই হোটেলটাতেই খাই, আর এখানকার খাবারের কোয়ালিটিও খুব ভালো। এখানে এগরাতে প্রচুর হোটেল আছে, তার মধ্যে এই হোটেলটাতে আমার খুব ভালো লাগে, কারণ এখানে খাবারটা বললাম কোয়ালিটি খুবই ভালো। আর যখনই আসি প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে একটু ফাঁকা। আমি এই জন্য জিজ্ঞাসা করলাম যে আজকে এত ফাঁকা কেন, বলছে এখনও সময় হয়নি। তো আমার খিদে পেয়ে গেছে বলে তাই আমি চলে এসেছি। আর এই হোটেলটা হচ্ছে দীঘা মোড় থেকে রামনগর রাস্তার দিকে এগিয়ে এলেই, জাস্ট একটু এগিয়ে এলেই বাঁ দিকে পড়ছে এই হোটেলটা। তো আমি অর্ডার অলরেডি করেও দিয়েছি, আর দেখতে পাচ্ছ খাবার চলেও এসেছে। এখানটা আছে লেবু, পেঁয়াজ, ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, মোচার তরকারি, আর আছে এখানে মুড়ি ঘন্ট। আর আমি নিয়েছি এটা মাছের তেল ঝাল। তো এখানকার সত্যি খাবারের কোয়ালিটি দারুণ। আর এই থালিটা পড়েছে 130 টাকা। পূর্ব মেদিনীপুরের বেশিরভাগ হোটেলগুলোতেই এভাবে কাঁসার থালাতে খাবার পরিবেশন করে। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। লাঞ্চ কমপ্লিট করে বাসে উঠে গেছি। এসি বাসে সিট নিলাম, কারণ কি অনেকটা ডিস্টেন্স যাতায়াত করব তার জন্য। রোদে ঘুরে ঘুরে আমার অবস্থা বেহাল হয়ে গেছে, তোমাদের দাদাভাই মনে হয় আমায় চিনতে পারবে না। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।